আসসালামু আলাইকুম। আপনি কি tin certificate খুলতে চাচ্ছেন? tin অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন? tin অ্যাকাউন্টে আমাদের কি কাজে লাগে? সরকারি কোনো কাজ করতে গেলে বা ওয়েবসাইটে লেনদেন করতে গেলে, যেমন পে আউট যদি আপনি অ্যাড করতে চান ফেসবুকের, অথবা যদি ইউটিউবে কাজ করেন তাহলে ইউটিউবের ট্যাক্স ইনফরমেশন যদি দিতে চান তাহলে আপনার এই tin সার্টিফিকেটের নাম্বারটি প্রয়োজন আছে। তো অনেকে আছে tin সার্টিফিকেটটি করতে পারেন না, কোন দোকানে গেলে tin সার্টিফিকেটটি করে দিতে দুশো থেকে আড়াইশো টাকা তারা নিয়ে যাবে। তো আপনি কিন্তু একদম ফ্রিতে tin সার্টিফিকেটটি করতে পারেন, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি করতে পারবেন। তো কিভাবে আপনি tin সার্টিফিকেটটি খুলতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, সে নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও আপলোড করা আছে। আপনি দেখেন আমার এই ভিডিওর নিচে একটি ভিডিও মেনশন করা আছে, এই ভিডিওতে আপনি যদি ক্লিক করেন তাহলে সরাসরি সেই ভিডিওতে চলে যেতে পারবেন এবং খুব সহজে এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনি একদম সঠিক নিয়মে আপনার tin সার্টিফিকেটটি খুলতে পারেন এবং tin সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। আপনি যদি tin সার্টিফিকেটটি খুলতে চান তাহলে সেই ভিডিওতে ক্লিক করেন এবং সেইখান থেকে দেখে আসুন কিভাবে আপনি tin সার্টিফিকেটটি খুলতে পারেন।